পাতাইছো। এ রে বাবা রে, কোনে গেল? দাও মুখি মেকে যাও।
সবাই
আচ্ছা ভিতরে মনে হয় নাকি? বাহ বাহ বাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন দড়িতে বেলুন ঝুলছে, আমার পাশে কিন্তু আমাদের ছোট ছোট সোনামণিরা কিন্তু আছে। তো আজকে এই আজব খেলাটি দেখার পরে সত্যি অবাক হয়ে যাবেন, কারণ এই বেলুনের ভিতরে এমন এমন কিছু জিনিস আছে সরাসরি আমাদের বাচ্চাদের কিন্তু গায়ে পড়বে এবং এতে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার দেওয়া আছে। তো চলুন শুরু করি আজকের বেলুন ফাটিয়ে পুরস্কার দাতা। সবাই বোঝা গেছে? একটা করে কাটা দেওয়া হবে, বেলুন ফাটাতে হবে। কি করতে পারে
যাচ্ছে তাসিন।
যেটা ভাল লাগে। রেডি হবে না? রেডি? দাও দাও দাও। আরে এটাই তোমাদের হাত তালি কই? দাও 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 দাও। আল্লাহ রে আল্লাহ রে,
আরে সমস্যা নেই, এই সে এই সে কই?
কই? আরে ময়দা মাখি কিছু হয় না।
আরে তোর কনে লেগে গেছে।
একটা চকলেট পেয়েছে, দেখা যাক তাদের জন্য জোরসে করতালে। আব্বা কোনটা দাও, কোনটা তো এটা দাও। এই বাবা রে বাবা, ওই যে ভাই, ওই যে ভাই গেছে, দেখা যাক। এই যে এই যে এই যে চক কি আছে মেয়ার ভাই দেখি
হ্যাঁ ওই ছবিটা নাও, চকলেট পাঁচটা।
পাঁচটা চকলেট ভাই যার তলে পাঁচ পিস চকলেট পেয়েছে। তার মুবাশির, মুবাশির রে চলে এসো। একটা হাততালি মুবাশির, মুবাশির বারবার কিন্তু ভালো কিছু রে।
চলো
কোনটা কোনটা কোনটা? ওরে বাবা বাবা, দাও দাও দাও। এ রে বাবা রে বাবা, এই দাও মুবাশির কি আছে দেখা যাক।
সাবাস।
হাততালি কই?
কাটা কই, কাটা কই, কাটা কই?
এত সুন্দর বাচ্চাদের খেলা, হাততালি কই? চকলেট পাঁচটা। মুবাশিরও পাঁচটা চকলেট পেয়েছে, মুবাশিরও পাঁচটা চকলেট পেয়েছে। আরাফাত আমাদের সত্যি অসহায় একটা খেলা। এটা এটা দাও রে। ওরে বাবা রে, এ রে এখানে কি আছে? কি আছে ভাই?
জুস।
দুইটা জুস পেয়েছে, দুইটা জুস পেয়েছে।
ও সর্বনাশ,
হাত তালে। এসে পাইপ দাও, পাইপ দাও, পাইপ দাও। আরাফাত কিন্তু চমৎকার একটা খেয়ে দুইটা জুস পেয়েছে। এরপরে নাম কি?
পারভেজ ধরো।
পারভেজ। পারভেজ জন্য হাত তালে। দেখা যাক, করে দাও ভাই। ওরে বাবা রে, একা শেষ পাতাইছো। এ রে বাবা রে, কোনে গেল ভাই? সব কি দেওয়া এর ভিতরে ভাই? এ কি দিছেন আপনি? কি আছে ভাই?
চকলেট।
চারটে চকলেট পেয়েছে, অসাধারণ খেলেছে আমাদের শিবলু। দেখা যাক শিবলু কি করতে পারে।
নাম কি?
রেডি?
ধরো
কোথায় যাবে দেখা যাক, দেখা যাক। কোনটা দাও, দাও দাও। ও বাবা, এর কি হলো?
কাটা ভালো করে ধর,
এর কিছু নেই, এর মধ্যে মুড়ি আছে, তাহলে ভালো কিছু হবে মনে হয়।
মুড়ি
দেখা যাক কি আছে।
দে, কাটা দে,
একটা জুস পেয়েছে শিবলু, হাততালা জোর করতালে, এবং সে কিন্তু ময়দা ছাড়া দিতেছে, মুখে কোনো ময়দা নেই কিন্তু, ঠিক আছে। এরপর আছে মিয়ারাজ, মিয়ারাজ চলে এসো।
ধরো।
মিয়ারাজ দেখা যাক কোনটা ফুটাবে, কোনটা। ওরে বাবা, পছন্দ কি রে, দাও। কোনে গেল? বেলুনের ভিতরে বেলুন কই? নাকি কিছু নেই?
এই যা, কিচ্ছু নেই।
না আমরা দেখছি।
আছে আছে আছে,
আ ময়দা ছাড়া কিন্তু জিতে গেছে। ময়দা কি বেলুনের ভিতরে? হ্যাঁ, দেখা যাক কি আছে।
দাঁড়াও।
এই না না না, দাঁড়া, দেখা যাক কি আছে। অসাধারণ চকলেট দিতেছে, তিন পিস চকলেট, মেয়ারাজ তিন পিস চকলেট।
চকলেট তিনটা।
এরপর আছে মুস্তাকিন, মুস্তাকিন রেডি?
মুস্তাকিন ধরো
হাত তালে মুস্তাকিনের জন্য। কোনটা?
ওইটা।
ও বাবা, ওরে বাবা, এই কি রে? মুড়ি, মুড়ি, মুড়ি। মুস্তাকিনের কপাল ভালো, কিছু বাদেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো,
দেখা যাক কি জিতছে।
তো চেন খোলা কেন?
চকলেট একটা, হাততালে একটা চকলেট পেয়েছে, একটা হাততালি জোরে সোরে করতালে। এরপরে কি তামিম,
তাসকিন
তাসকিন, তাসকিন দেখা যাক। রেডি? কোনটা? এ ও, এটা তো মুড়ি দেখছি। এই যে আটাগুলো আগে মাখা হয়ে গেছে নাকি? চকলেট দুইটা, দুইটা চকলেট পেয়েছে, দেখা যাক।
ক্যাপ খোলো।
এরপরে আমাদের নিয়াম ভাই, নিয়াম ভাই চলে এসো, দৌড়িয়ে চলে এসো, দেখা যাক কি করতে পারে। কোনটা দোয়া দাও। ও কোনে গেল? অসাধারণ, কি আছে? পপকর্ন পেয়েছে, এক পিস পপকর্ন, একটা হাততালে, একটা ইউনিক পপকর্ন পেয়েছে, হাততালে একটা, অসাধারণ। আচ্ছা এরপর আছে জিসান আসছে, আমাদের ভাগ্নে জিসান কি করতে দেখা যাক।
তোর নাম কি? জিসান।
জিসান রেডি? হাততালে কই? ও এও তো মুড়ি দেখছি, দেখা যাক। চিপস, চিপস পেয়েছে একটা হাততালে জিসানের জন্য।
জিসান পেয়েছে একটা চিপস। এরপরে নাম কি ভাই?
নাম কি?
তাশরিফ।
তাশরিফ।
তাশরিফ। দেখা যাক তাশরিফ কি করতে পারে। তাশরিফ চলে এসো।
দৌড় দৌড় যাও।
একা ছোটটা ফুটবো না বড়টা ফুটবো? ওরে সর্বনাশ, নিরিখ কি রে, দাও। এই রে বাবা, দাও দাও ধরে। এই এই যে মুড়ি, হ্যাঁ মুড়ি ঝলছে এখন। হ্যাঁ কি আছে?
চকলেট একটা,
চকলেট এক পিস। এরপরে নয়ন, নয়ন দড়ি চলে এসো নয়ন।
নয়ন, দৌড় দৌড় চল যাও।
দেখা যাক কোনটা সর্বলাস্ট। দাও রে, ও দাও ধরে। আবারও মুড়ি এই যে পড়ে গেছে। প্রাইস কি আছে?
বিস্কুট,
বিস্কুট পেয়েছে এক পিস, একটা হাত তালে জোর সরে কর তালে।
তোমার নাম কি?
আব্দুর রহিম।
আচ্ছা এরপরে কি আছে?
আব্দুর রহিম।
আব্দুর রহিম চলে এসো। দেখা যাক। ওরে বাবা রে, দাও মুখে মেখে যাও। আচ্ছা ভিতরে মনে হয় নাকি? বাহ বাহ বাহ, অসাধারণ লাগছে। হাত তালে কই দেখো অবস্থা দেখো। বাহ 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 বাহ, যাও।
তোমার নাম কি?
এরপর কিটা?
জয়। জয়।
জয় চলে এসো, জয় চলে এসো। দেখা যাক। ওমা ও মা রে, হাততালি কই?
শাবাশ। এই যে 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 এদিকটা ওদিকটা।
এই যে এইটা, এইটা জুস পেয়েছে একটা, আটা মেখে জুস দিতে গেছে জয়। হাত তালে একটা জুস আছে জয়ের জন্য।
আমাদের শেষ প্রতিযোগী,
এখনো আরেকটা আছে না, বেলুন না শেষ, লাস্ট।
এই লাস্ট প্রতিযোগী নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, আব্দুল্লাহ চলে এসো। এই যে আব্দুল্লাহ চলে আসছে সুন্দর করে, আমি ধরে আসি।
যাও।
রে বাবা রে বাবা, এ কি এ কি এ কি? বাহ মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে ওদিক টাকা ওদিক টাকা।
দেখা যাক আব্দুল্লাহ লাস্ট কি দিতেছে।
চিপস একটা।
একটা চিপ পেয়েছে আব্দুল্লাহ, এবং এর সঙ্গে আমাদের খেলাটা কিন্তু শেষ হয়ে গেল। তো যাক, মোটামুটি বাচ্চাদের এই খেলাটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ওরে বাবা রে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।